এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যে টেহাটা পাই টেহাটা কবে দিবি?
এত টাকা টাকা করিস কেন ভাই? তুই যে এই যে আমার কাছে বারবার টাকাটা চাইতেছিস, তোর কি একটুও খারাপ লাগে না?
তোর বিপদের সময় আমি টেহা ধার দিছি, আমি টেহা চাবো না?
ইস, টাকা ধার দিয়েছিস তাই কি হয়েছে, বারবার টাকাটা চাইতে হবে তোর? একটা মান সম্মান নাই কি তোর?
আমি তোর কাছে টাকা পাই, এই টাকাটা কি তোর দেওয়া লাগবে না?
এই ছোটখাটো অতীতগুলোকে ভুলে যাওয়া যায় না। এই ছোটখাটো অতীতগুলো ভুলে গিয়ে সামনের দিকে মানে ভবিষ্যতের দিকে এগোতে হবে। টাকা পাস বলে কি চাইতে হবে?
না না, আমি অত কিছু বুঝি না, আমি টাকা ধার দিছি, আমি টাকা চাই।
কি হয়েছে তুই টাকা ধার দিছিস? টাকা ধার দিয়েছিস বলে কি আমার মাথা কিনে নিয়েছিস নাকি? টাকা ধার দিয়েছিস তো কি হয়েছে, তাই রাস্তায় বারবার দেখা হলে টাকা চাওয়া লাগবে? How dare you!
আরে ভাই তুই কেন বুঝতেছিস না, আমার টাকাটা খুব দরকার, আমার টাকাটা দে।
আরে ভাই তুই কেন বুঝতেছিস না? এই অতীতটারে তুই কেন ভুলতে পারতাছিস না? অতীতটা ভুলা যাইয়া সামনের দিকে আগানোটাই তো জীবন। আমি টাকা ধার নিয়ে অতীত ভুলে গিয়েছি, আর তুই ধার দিয়ে অতীত ভুলতে পারিস নাই। এই তুই কি কাউকে টাকা ধার দিয়ে অতীত ভুলার চেষ্টা করেছিস? একবার করে দেখিস ভাই, এটার ভিতরে যে একটা প্রশান্তি আছে, এটার নামই হচ্ছে জীবন। এটাকে অনুধাবন করতে হবে। এটার ভিতরে যে একটা সুখ আছে না ভাই, এটাকেই বলে মনুষ্যত্ব। টাকা ধার দিয়েছিস বলেই যে টাকা চাইতে হবে, এটা কোন ধরনের মন মানসিকতা ভাই?
আরে ভাই তুই কেন বুঝতেছিস না, আমার টাকাটা খুব দরকার রে ভাই।
এই যে দেখ তুই আমাকে কি পরিমাণ ডিস্টার্বটা করতেছিস। আমি যখন তোর কাছে একবার টাকা চাইলাম, চাওয়া মাত্রই কিন্তু তুই আমাকে দিয়ে দিছিস। আর এই যে তুই যে আমার কাছে বারবার চেয়ে চেয়ে ডিস্টার্বটা করতেছিস, আমি কি এই ডিস্টার্বটা তোকে করছিলাম? একবার টাকা চাইছি তুই দিয়ে দিছিস, আর আমার কাছে হাজার বার চাচ্ছিস কেন? কেন? মনুষ্যত্ববোধ কি বেঁচে নাই এখনো?
আর কতদিন ওয়েট করাবি? টাকাটা দিয়ে দিলে তো হয়ে যায়, তুই চাওয়ার সাথে সাথেই তো আমি তোকে দিয়ে দিলাম।
আমি দিন রাত পরিশ্রম করে, চিন্তা করে, আমার মানুষত্ববোধ বিক্রি করে তোর কাছে আমি টাকাটা ধার চাইলাম, তুই আমাকে দিলি। কত পরিশ্রম করে টাকাটা ধার নিলাম, আর তোর বারবার চাইতে হবে। তোর যদি টাকা ফেরত নেওয়ার এরকম অসৎ পরিকল্পনা থাকতো, তাহলে তুই আমার টাকাটা ধার দিলি কেন? শোন ভাই, একজন মনীষী বলেছেন যত মাটি তত টাকা। এই যে তুই টাকাটার জন্য আমার পিছে পিছে ঘুরে যে এতগুলা সময় নষ্ট করছিস, তুই কি পাইছস টাকা? পাস নাই। অযথা সময় নষ্ট করার কি দরকার বলতো? এই সময় যদি তুই টাকাটা ইনকামের চেষ্টা করতি, এই সময়টা কাজে লাগিয়ে, তাহলে কত টাকা ইনকাম করতে পারতি তুই? একবার ভেবে দেখেছিস?
আরে ভাই আমার টাকাটা খুব দরকার রে ভাই, আমার খুব অভাব, টাকাটা খুব দরকার।
আরে বন্ধু শোন, এই যে অতীত, অতীতকে কখনোই মনে রাখতে হয় না। চল আমরা দুইজন অতীতটাকে ভুলে গিয়ে দুইজন সুন্দরভাবে আগের মতো বন্ধুত্ব করে চলাফেরা করি, ঠিক আছে? অতীতকে ভুলে গিয়ে আমরা আবার আগের বন্ধুত্বে চলে যাই।
যাদের এরকম ধাপ্পাবাজ বন্ধু আছে তাদেরকে মেনশন করেন, যাদেরকে টাকা হাওলাত দিলে টাকা দেয় না, বরঞ্চ উল্টা জ্ঞান দেয়, বুঝছেন?